হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি Android tips and বিডিতে। সো আজকের যে টপিকটি আলোচনা করবো সেটি খুব অসাধারণ। সেটা হচ্ছে যে হ্যাঁ ঠিক আছে, আমরা মোবাইলে অনেক সময় প্যাটার্ন লক বলেন বা পিন বলেন বা যে কোনো খুব স্ট্রং একটা সিকিউরিটি, বাট আমার তো খুব জানতে ইচ্ছা করে যে আমি মোবাইলটা রুমে রেখে গেলাম বা আমি রুমে রেখে গোসল করতে গেলাম, বা অনেকে ফ্যামিলিতে থাকেন না, অনেকে মেসে থাকেন বা অনেকে রুম শেয়ার করে থাকেন। সো অনেকে বন্ধুবান্ধব ইচ্ছা করেই মোবাইলটা ধরে না পিনটা খুলি বা এটা বিরক্ত লাগে। সো আমরা অনেক সময় আসি ট্রাই করি কি রে আমার মোবাইলটা চার্জ থেকে খুললো কে, বা আমরা অনেক সময় ভাবি যে আমার মোবাইলটা কে ধরলো বা আমার মোবাইলটা এইখান থেকে ওইখানে কে নিয়ে গেলো। সো অনেক প্রশ্ন লাগে যে আমার মোবাইল ধরলো কে, আমার মোবাইলে এরকম করলো কে। সো অনেকেই করে আমাদের মোবাইলটা নিয়ে পিন লকটা খুলতে যায়, যেমন 1 2 3 4 বা প্যাটার্ন একটু দেখছে আর একটু দেখে, মানে অনেক সময় অনেক ধরে। সো বাট যদি জানতাম যে না কে আমার মোবাইলটা ধরেছে, ছবি সে উঠবে। সো অ্যাপ্লিকেশান যেটি আপনাদেরকে আমি দেখাবো আজকে, তার মাধ্যমে আজকে আমি আপনাদেরকে যে অ্যাপ্লিকেশনটি পরিচয় করে দেবো সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার পাসওয়ার্ড বা মোবাইলে যে পিনকোড আছে সেটি একবার অন হয়ে গেলে তো ভালো, আর দ্বিতীয়বার যদি ভুল হয় তাহলে সাথে সাথে একটি ছবি তুলবে, সেই ছবিটি আপনার মোবাইলে সেভ হয়ে থাকবে। সো আমি দেখাচ্ছি হচ্ছে থার্ড আই। সো অ্যাপ্লিকেশনটির মাধ্যমে যদি কোনো ব্যক্তি যদি আপনার মোবাইলের লক খুলতে চায় এবং সে যদি ব্যর্থ হয়, সাথে সাথে ওই ব্যক্তির আপনার সামনে যে আপনার সেলফি ক্যামেরা আছে ওই সেলফি ক্যামেরা দিয়ে ছবি উঠে থাকবে এবং ছবিগুলো আপনার থার্ড আইতে চলে যাবে। যেমন ধরো আমি এখন লক করছি, লক করার পরে এখন আমি খুলবো মোবাইলটা। ওকে, হলো না, হলো না, হলো না। যখন আমি আমার অরিজিনাল অর্থাৎ অরিজিনাল পিন দিয়ে খুলবো তখন ফটোগ্রাফ নো ম্যাচ। হ্যাঁ, সো এখন কথা হচ্ছে যে আমার ছবিগুলো উঠে গেছে ক্লিকে, যে আমার ছবিগুলো দেখানোর কথা ছিল যে এগুলো উঠে গেছে অলরেডি। সো এখন এর মাধ্যমে আপনি বলতে বুঝবেন যে কেউ যদি আপনার ছবিগুলো তুলে বা করে তাহলে অটোমেটিক আপনি বুঝতে পারবেন না এই ব্যক্তিটি আমার মোবাইলটা ধরছে। সো আপনি তাকে ধরতে পারবেন কেন তুমি আমার মোবাইল ধরছো। সো খুব একটি নর্মাল, অর্থাৎ কার প্রয়োজন আসতে পারে, বা আপনি যদি এই ধরনের সমস্যা বা রুমে অনেক লোক থাকে, আপনার মনে হয় যে আপনার মোবাইলটা কেউ ধরে আপনার অবর্তমানে, সো সিস্টেম করে রাখতে পারেন, খুব ইজিলি চোর ধরতে পারবেন। সো আরেকটা অ্যাপ্লিকেশান আছে যে অ্যাপ্লিকেশানের মাধ্যমে, সেটি আমি নেক্সট টিউটোরিয়ালে আপলোড দিব। সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি চুরি করার পরে ওই চোরের ছবি আপনার কাছে অটোমেটিক চলে যাবে। কেমনে যাবে বা কীভাবে যাবে সেটা হচ্ছে কীভাবে যাবে, যখন সেই লকটা অন করবে, আপনার অবর্তমানে লকটা এই অ্যাপ্লিকেশনে জাস্ট আপনার ছবিগুলো মোবাইলে রয়ে যাচ্ছে, ওই অ্যাপ্লিকেশনে আমি যেটা নেক্সট আপলোড দিব সেটিতে আপনার ছবিগুলো নির্দিষ্ট কোনো নাম্বারে অটোমেটিক সেন্ড হয়ে যাবে বা নির্দিষ্ট কোনো ইমেলে অটোমেটিক সেন্ড হয়ে যাবে। আমার কথাটা বুঝতে পারছেন? অর্থাৎ মোবাইলে থাকবে না, নির্দিষ্ট কোনো ইমেলে সেন্ড হয়ে যাবে। যখন মোবাইল চুরি করবে সে অবশ্যই ট্রাই করবে প্যাটার্ন লক বা পিনকোডটা অন করতে। যখন আপনার পিনকোডটা একবার দুবার তিনবার ভুল হবে, তখন সাথে সাথে একটা ছবি আপনার, অর্থাৎ সেলফির একটা ছবি সাথে সাথে আপনার নির্দিষ্ট যে কোনো ইমেল বা আপনার বন্ধুর ইমেল বা আপনার পরিবারের কোনো ব্যক্তির ইমেলে চলে যাবে। সো এর মাধ্যমে আপনি চোরকে খুব সহজভাবে ধরতে পারবেন ছবি সহ। সো আজকের জন্য এতটুকুই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Android tips and BD and third eye অবশ্যই ইনস্টল করে দেখতে পারেন যদি আপনার এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে। সো যদি মনে করেন কেউ আপনার মোবাইল ধরছে বা আপনার মোবাইল নিয়ে নাড়াচাড়া করছে, সো এই অ্যাপ্লিকেশনটি আপনার জন্য, একান্ত আপনার জন্য। সো অবশ্যই ভালো থাকবেন, অ্যান্ড্রয়েড টিপস বিডির সাথেই থাকবেন। সো আজকের জন্য এতটুকুই, সাবস্ক্রাইব করে নেবেন।